কবিতা অবিচার। অবিচার এটা শুধু আদালতের বাইরে ঘটে না, ঘটে প্রতিটি ঘরে, প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি চুপ করে থাকা মুহূর্তে। যখন সত্যি বলে একজন আর সবাই চুপ থাকে, তখনও একরকম রায় পড়ে যায়। একটা জীবন নীরবে দগ্ধ হয় জনতার উদাসীনতায়। অবিচার মানে অবিচার মানে শুধু গরিবের কান্না নয়, ধনী আত্মীয়ের হাসির আড়ালে লুকিয়ে থাকা সত্যকে উপেক্ষা করাও এক নির্মমতা। যখন কেউ চুরি করে ক্ষুধার তাড়নায়, তাকে অপমান করি, অথচ মঞ্চে দাঁড়িয়ে যারা দেশের নামে মিথ্যা বিক্রি করে তাদের কথায় আমরা তালি দিই। অবিচার এমনই যেখানে ভালো মানুষদের চোখের জল থাকে গোপন, আর অপরাধীদের মুখে সাহসের হাসি। এখানে সত্যের ওজন কম, ক্ষমতার গলায় ঝুলে থাকা পরিচয়টাই শেষ কথা। মেয়েটি যখন প্রতিবাদ করে, তার চরিত্র কাটা হয় মাপজোকের কাঁচি দিয়ে। ছেলেটি যখন চুপচাপ থাকে, তাকে বলা হয় পুরুষ তো এমনই হয়। এভাবেই আমরা প্রতিদিন রক্তহীন অবিচারে শরিক হই। অবিচার শব্দটা বড় গা সওয়া হয়ে গেছে আজকাল। কেউ আর কাঁদে না, কারণ চোখে জল রাখার জায়গা নেই। আমরা সবাই ব্যস্ত নিজেদের সত্য সাজাতে, অন্যের যন্ত্রণাকে ইতিহাসে পরিণত করতে। তবু কোথাও কোথাও হয়তো এক শিশুর মুখে এখনো প্রশ্ন ওঠে, বাবা সত্য বললে কি জেতা যায়? আর আমরা চুপ করে থাকি, কারণ এই চুপটাই এখন সবচেয়ে বড় অবিচার। এই চুপটাই এখন সবচেয়ে বড় অবিচার।